হৃদয় স্পর্শ করা প্রেরণা যোগানো স্বামীজির কথা, টেনশন কমে যাবে, সমস্যার সমাধান হবে। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, স্বামীজির বলা বাণীগুলো নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন, প্রথমে জীবনে একটা লক্ষ্য নির্ধারণ করো, তোমার মন প্রাণ সবকিছুই ওই লক্ষ্যে স্থাপন করো। অনেক চিন্তা ভাবনা তোমার জীবন থেকে বের করে দাও, এটাই সফল হওয়ার মূল মন্ত্র। আমরা অনেকেই স্যার এপিজে আব্দুল কালামকে আমাদের জীবনের অনুপ্রেরণার মানুষ হিসাবে মানি। আপনারা জানেন কি তার অনুপ্রেরণার মানুষটিকে? জানলে সত্যি আপনি অবাক হবেন। তিনি হলেন স্বামী বিবেকানন্দ। শুধু তিনি নন, সুভাষচন্দ্র বোস, লাল বাহাদুর শাস্ত্রী, নিকোলা টেসলা, এছাড়াও আরও অনেকেই আছেন যাদের অনুপ্রেরণার স্বামী বিবেকানন্দই ছিলেন। আজ আমি স্বামী বিবেকানন্দের তিনটি কাহিনী বলবো যা আপনাদের জীবনে প্রতিটা মুহূর্তের সাথে জড়িয়ে আছে। প্রথমে কাহিনীটি হলো, একবার স্বামীজি নদী পার হবেন, তিনি নদীর পাড়ে দাঁড়িয়েছিলেন। তখন এক সাধু স্বামীজিকে দেখে বলল, আপনি কি স্বামী বিবেকানন্দ? স্বামী বিবেকানন্দ বলল, হ্যাঁ, আমি স্বামী বিবেকানন্দ। আবার সাধু স্বামীজিকে জিজ্ঞাসা করল, আপনি এখানে কি করছেন? স্বামীজি উত্তর দিলেন, নদী পার হব, নৌকার জন্য অপেক্ষা করছি। সাধু স্বামীজিকে বলল, আপনি এত বড় মানুষ এবং পৃথিবীর সমস্ত লোক আপনাকে প্রেরণার স্রোত ভাবে, আর আপনি নদী পার হতে পারছেন না। দেখুন, আমি আপনাকে নদী কিভাবে পার হতে হয় দেখাচ্ছি। তখন ওই সাধু নদী জলের উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন এবং আবার নদীর জলের উপর দিয়েই হেঁটে স্বামীজির কাছে এসে বলল, দেখো আমার কাছে কত শক্তি, জ্ঞান কত, ট্যালেন্ট সত্ত্বেও আমাকে কেউ চেনে না, আর তোমার কাছে এগুলো কিছুই নেই, কিন্তু তোমাকে সবাই চেনে। তখন স্বামীজি হেসে উত্তর দিলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনার এই বিদ্যা শিখতে কত সময় লেগেছে?
সাধু উত্তর দিলেন, পনেরো বছর। ওই সময় স্বামীজি নৌকা চলে এসেছে এবং স্বামীজি তাকে নৌকায় বসিয়ে নদী পার হলেন। নদী পার হওয়ার পর স্বামীজি তার পকেট থেকে এক টাকা বের করে নৌকার মাঝিকে দিয়ে বলল দিল এবং দুজনেই পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা করে এক টাকা দিয়ে দিলেন। তখন স্বামীজি সাধুকে বললেন, যে কাজ তুমি পঞ্চাশ পয়সায় করতে পারতে সেই কাজ করতে তোমার জীবনের পনেরোটা বছর লেগেছে। যদি এই পনেরোটা বছর তুমি সমাজের কাজে লাগাতে তাহলে তোমাকে সারা দুনিয়া জানতো ও চিনত। আর আমি এটাই করেছি, এই জন্যই দুনিয়ার সকলেই চেনে, তোমাকে কেউ চেনে না। তারপর স্বামীজি সাধুকে বলল, তোমার মতন এমন অনেক মানুষই আছে যারা জীবনে দিন, মাস, সপ্তাহ এবং বছরের পর বছর এই কাজেই সময় নষ্ট করে, যার কোনো মূল্যই নেই। এর জন্য সময়কে এমনভাবে ব্যবহার করতে শেখো যেটা পরে খুব ভালো রেজাল্ট আসে। কেননা সময় ছাড়া এই পৃথিবীতে আর কিছুই মূল্যবান নয়। যদি সময় বরবাদ করো তাহলে জীবনও বরবাদ হবে। এবার দ্বিতীয় কাহিনীটি হলো, স্বামীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার পেছনে পেছনে অনেক বাঁদর যাচ্ছিল। স্বামীজি হাতের প্রসাদ ছিল, তার মধ্যে কয়েকটি বানর স্বামীজির হাত থেকে প্রসাদ খাওয়ার জন্য লাফালাফি করছে। স্বামীজি বানরগুলোকে থেকে ছাড়া পাওয়ার জন্য দৌড়াতে থাকে, বাঁদরগুলোও স্বামীজির পেছন পেছন দৌড়াতে থাকে। তখন একটি লোক স্বামীজিকে বলল, ভয় পাবেন না, তাদের সামনে ঘুরে দাঁড়ান। আপনি যত ভয় পাবেন ওরা ততই আপনাকে ভয় দেখাবে। তখন স্বামীজি পেছনে ঘুরে বাঁদরের দিকে তাকিয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে। সঙ্গে সঙ্গে সব বাজর বাঁদর সেখান থেকে দৌড়ে পালালো। ওই বাঁদরের মতোই আমাদের কিছু চিন্তা ভাবনা থাকে, আমরা ভয় পাই। যাদের আমরা ভয় পাই, আমরা যত ভয় পাব ততই সেগুলো আমাদের ভয় দেখাবে। এজন্যই নেগেটিভ চিন্তা ভাবনাকে কখনো ভয় পাবেন না, তার সামনাসামনি হন। এই ভয়কে যতই ভয় পাবেন ততই ভয় আপনাকে পেয়ে বসবে। এর ফলে আপনি কখনো আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। এবার বলবো তৃতীয় কাহিনীটি। একদিন স্বামীজি এবং তার গুরু রামকৃষ্ণ পরমহংসদেব এক অনুষ্ঠান বাড়িতে যাচ্ছিলেন। রাস্তার ধারে এক ব্যক্তি দেখলেন পাথরের উপর কি একটা যেন খোদাই করছিলেন।
রামকৃষ্ণদেব লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি পাথরের উপর কি তৈরি করবে? লোকটি উত্তর দিল, আমি এক রাজার মূর্তি তৈরি করছি। রামকৃষ্ণদেব তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি ওই রাজার কোনো ছবি আছে? লোকটি বলল, না, আমার কাছে রাজার কোনো ছবি নেই। রামকৃষ্ণদেব বললেন, তোমার কাছে তো কোনো ছবি নেই, তাহলে তুমি কি করে রাজার মূর্তি তৈরি করবে? তখন লোকটি উত্তর দিল, ঠিকই আমার কাছে রাজার কোনো ছবি নেই, কিন্তু রাজার প্রতিকৃতি আমার মাথায় আছে। কিছু সময়ের মধ্যেই লোকটি রাজার মূর্তি তৈরি করলো। স্বামীজি এই মূর্তি তৈরি করা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। স্বামীজি তার জীবনের সব উত্তর পেয়ে গেলেন। যদি কোনো তার জীবনে কোনো কিছুর অর্জন করতে চায়, তাহলে সেটা তার মন, মস্তিষ্ক ও জীবনের সাথে জড়িয়ে নিতে হবে। একদিন এক ভিখারি রাস্তার পাশে বসে ভিক্ষা করছিল। ভিখারি স্যুট বুট পরা এক ভদ্রলোকের কাছে ভিক্ষা চায়। ভদ্রলোক ভিখারিকে বলল, খেতে খেতে পারো না? আর তোমার কোনো ছেলে মেয়ে নেই যারা তোমাকে খেতে দিতে পারে? ভিখারি ভদ্রলোককে বলল, বাবু, আমার এই আশি বছর বয়সে কি কাজ করব। এছাড়া আমার ছেলে একজন ম্যাজিস্ট্রেট এবং বৌমা বড় স্কুলের শিক্ষিকা। ভদ্রলোক একথা শোনার পর ভিখারিকে ভিক্ষা তো দিলেনই না, তাকে কতগুলো ছোট বড় কথা বলে সেখান থেকে চলে গেলেন। ভদ্রলোক ভিখারির সব কথা ভুলে গেল। ভদ্রলোকের এক সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ে। সে পড়াশোনা করে ডাক্তার হয়, বিদেশে বড় বড় ডিগ্রি অর্জন করতে যায়। বিদেশ থেকে ফিরে আসার পর সে এক লেডি ডাক্তারকে বিয়ে করে। বিয়ে করার পর কয়েক বছর বিয়ে করার কয়েক বছর পর সে তার বাবাকে বলে, বাবা, আমরা আর এ বাড়িতে থাকবো না। পরের দিন তারা বাড়ি থেকে বেরিয়ে ফ্ল্যাটে গিয়ে ওঠে। সেদিন রাত্রে ওই ভদ্রলোক ছেলে কথা ভাবছে, হঠাৎ তার ওই ভিখারির কথা মনে পড়ে গেল। ভদ্রলোক তখন বুঝতে পারলেন পরিস্থিতির কথা বিচার করে কাউকে কিছুই বলা উচিত নয়। সে কোনো পরিস্থিতিতে আছে সেটা বিবেচনা করার আগে দরকার। জীবনে যদি সুখ শান্তি চান তবে এই দশ জনের কাছ থেকে দূরে থাকুন। এক নম্বর, যার মনে হিংসা থাকে। নাম্বার দুই, যে অন্যের সমালোচনা করে। নাম্বার তিন, যে সুদের টাকা ধার দেয়। নাম্বার চার, মূর্খ মানুষ থেকে। নাম্বার পাঁচ, যার মধ্যে অহংকার থাকে। নাম্বার ছয়, যে আপনার বিপদে দূরে থাকে। নাম্বার সাত, যারা অতিরিক্ত নেশা করে। নাম্বার আট, যারা মানুষকে সম্মান করে না। নাম্বার নয়, যারা অন্যের নিন্দা করে। নাম্বার দশ, যারা কথায় কথায় তর্ক করে। এরা সকলেই আপনার সাময়িক উপকার করলেও ক্ষতিটা বেশি করে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই তত্ত্বকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় মা সারদা লিখতে, জয় মা শ্রী শ্রী রামকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।